হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। নতুন একটা ব্লগ নিয়ে হাজির হলাম। তো আমার পছন্দের একটা পিঠা, কাটা পিঠা। এই পিঠাটা আমি খুব পছন্দ করি। আজকে এই পিঠাটা বানানো হয়েছিল আমার জন্য। পিঠাটা খেতে খুব টেস্ট আর আমার খুব পছন্দের একটা পিঠা। আমার কাছে পিঠাটা খেতে খুব ভালো লাগে। তো আমি পিঠা খেতে শুরু করে দিলাম। আর কাজে ছিলাম বলে পিঠাটার ভিডিও বানানো হয় না। বাসায় এসে দেখি আম্মুকে বলছিলাম তার আগের দিন, আম্মু আজকে আমার জন্য পিঠা বানায় রাখছে। তো পিঠা বানানোর ভিডিওটা তৈরি করতে পারিনি, কিন্তু পিঠাটা খেতে খুব ভালো লাগতেছে আমার কাছে। আমার আম্মু নিজের হাতে এই পিঠাটা খুব সুন্দর করে বানায়। তো কয়েক রকম ডিজাইন করে পিঠাটা বানাইছিল আমার জন্য। তো আমি একটা এখন করকরা পিঠা খুঁজতেছি, কারণ এই পিঠাটা যত করকরা হবে তত খেতে খুব মজা লাগবে। তো এই পিঠাটা অনেক করকরা ছিল, চাবাইতে খুব ভালোই লাগতেছিল, খেতে খুব ভালো। আর আমি পুরো পিঠার বক্সটা নিয়ে বসে পড়ছি, দেখা যাক কত পিঠা খেতে পারি এখান থেকে। আর এই পিঠা হচ্ছে আমি পিঠা খাওয়ার পোক। তো দেখতে দেখতে অনেকগুলো পিঠা খেয়ে ফেলছি আমি। তো বসে খেতে আমার ভালো লাগতেছে না, তাই একটু দাঁড়া দাঁড়ায় খেতেছি। আর আমার হাতের সামনে পিঠার বক্স আছে, একটা করে নিচ্ছি আর খাচ্ছি। খেতে খুব ভালো লাগতেছে। রাত দেখে বেশি খাবো না, সকাল হলে খেতাম। আর এখন রাত দেখে বেশি পিঠা খাবো না, অল্প কয়েকটা খাবো। আর এই পিঠাটা খুব সুন্দর করে আম্মু ভাজছে, খুব ডিজাইন করছে খুব সুন্দর করে, ডিজাইনটা দেখতে খুব ভালো লাগতেছে। তো আমার পিঠা খাওয়া শেষ। আমার ছেলেকে একটু কোলে নিয়ে খেলা করতেছি। কাজের থেকে আসার পরে আয়ন আমাকে একটু নিয়ে নিয়ে আয়নকে। আর এখানে অসিফাই লোশন দিচ্ছে, আয়নার সামনে দাঁড়ায় দাঁড়া রূপচর্চা করতেছে। মেয়ে যত বড় হচ্ছে তত ওর স্টাইল বেড়ে যাচ্ছে। গ্লাস দেখে দেখে একটু একটু সাইড বেড়া করবে। আর এখানে অসিফাকে আমি ঘুম পাড়াইতেছি, আয়ন ঘুম পাড়াইতে দিবে না। মতলব ওর বাবার পায়ে অসিফা কেন ঘুমাইতেছে। সকালবেলা মেয়ের স্কুল আছে, তাই এখন আমি অসিফা ঘুম পাড়াইতেছি। কিন্তু আয়ন কিছুতে ঘুম পাড়াইতে দিবে না। আয়ন আমার হাতেতে মোবাইল চাপা দিয়ে নিয়েছে, মোবাইল দুটাকে পড়ে গেছিলো। অসিফাকে একটু পরপর মেরে মেরে উঠাই দিতেছে। আর এখানে অসিফাকে তো ঘুমাইতে দিবেই না, ওই একটু পরপর আসে আর আসিফার একটা করে থাপ্পড় মারে। অসিফা কুলের উপরে এখন শরীরের উপর উঠা বসে রয়েছে আয়নে, ছেলেটাকে ঘুমাইতেই দিবে না। এই যে ছেলেটাকে রাত্রি মারতেছে, ছেলেটাকে ছেলেটাকে কিছুতেই ঘুমাইতে দেবে না আমার ছেলেটা। এই যে খামচি দিতেছে, খামচি দেয়, কামড় দেয়, মেয়েটাকে ঘুমাইতেই দেয় না আমার ছেলে, খুব ডিস্টার্ব করে। তো আয়ান এখন ওর দাদিকে দেখে চলে যাচ্ছে, দাদিকে পাইছে, পেয়ে দাদির কাছে চলে গেছে। তো বন্ধুরা, আজকের ব্লগটা এই পর্যন্তই। যদি ব্লগটা ভালো লেগে থাকে ফলো করবেন।